রাত পোহালেই কালীপুজো ও দীপাবলি উৎসব, সারা দেশ জুড়ে পালিত হবে এই দীপাবলি। অন্যদিকে ব্যস্ততা দেখা গেল কুমারটুলীর মৃৎশিল্পীদের প্রতিমার কাজ শেষ করতে। এদিকে বাজারে বাজারে সারিবদ্ধভাবে বিভিন্ন জায়গা থেকে আগত মৃৎশিল্পীদের প্রতিমা সাজিয়ে বসে থাকতে, এমনকি বাজার জুড়ে ফলমূল, ফুল, বেলপাতা নিয়ে বসে থাকতে দেখা যাচ্ছে বিক্রেতাদের। চলবে আজ সারা রাত ধরে পুজো উদ্যোক্তাদের প্রতিমা নিয়ে যাওয়ার পালা। আর এই দীপাবলিকে ঘিরেই শুরু হয়ে গেছে কোথাও প্রতিমার শুভ উদ্বোধন, ঘরে ঘরে প্রদীপ ও আলোর রসনায়, আকাশে বাতাসে বারুদের গন্ধ, রং বেরঙের বাজির আওয়াজ, রাস্তায় রাস্তায় প্রশাসনের সতর্ক নজরদারি। ক্রেতা অর্থাৎ পুজো উদ্যোক্তারা জানালেন, আমাদের বাজেট কুলিয়ে উঠতে পারছি না, যাতে আমাদের মতো ছোট ছোট পুজোগুলো বাজেটের অভাবে মুখ থুবড়ে পড়ছে। কারণ সরকার রাস্তা বা কোথাও চাঁদা তোলার উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। চাঁদা তুললে তাই দাঁড়িয়ে তাদেরকে গ্রেফতার করার নির্দেশ দিয়েছেন। পাড়ার প্রতিবেশীরাও চাঁদা দিতে চায় না, কারণ একই মাসে অনেকগুলি পূজা পড়ে যায়। এদিকে বাজারে এসে আমাদের মাথায় হাত, কারণ প্রতি বছরই প্রতিমা থেকে শুরু করে ফলমূলের দাম বেড়েই চলেছে, কখনো কমে না। যে প্রতিমা 2 থেকে 2,500 টাকায় কিনতাম, সেই প্রতিমার দাম বেড়ে হয়েছে 3500 থেকে 4500 টাকা এবং ফলমূলের দাম এতটাই বেড়ে যায় 150 থেকে 200 টাকার নিচে কোনো ফল পাওয়া যায় না।